হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যালো এভরিওয়ান, আজ তোমাদেরকে একটা রিব্র্যান্ডের SEO করে দেখাবো। দেখো এই সব 19টা এসছে। এই SEOগুলো যখন আসে একসঙ্গেই সব আসে, আর 19টা 20টা 25টা করে আসে। তো এগুলো আজ করে দেখাবো তোমাদের। তো চলো যে কোনো একটা <clears throat> আমি ওপেন করে দেখছি। আমরা যেরকম ধরো কোনো জব একবার ক্লিক করে সেটা খুলে ফেলি, যখন স্প্রাউটগিগসে একসঙ্গে ধরো এক ধরনের অনেকগুলো জব এলো, তখন আমরা কি করব, জাস্ট ধরো এই প্রথমটা আমি 15 পজিশনের যেটা আছে সেটা আমি করব। তো এটাতে আমি জাস্ট ক্লিক করে ধরবো, ধরে দেখো কপি লিঙ্ক অ্যাড্রেস বলে একটা অপশান আছে, ওটার থেকে লিঙ্কটা কপি করে নিলাম, ঠিক আছে। এখানেই আমি ক্লিক করে দেবো না, কারণ এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার জবগুলো চলে যাবে, তারপর আবার রিফ্রেশ করে আবার জবগুলো আনতে হবে, তো অনেকটা টাইম। তাই এই পেজটাতে আমি কিছু করব না, আমি জাস্ট এখানে ক্লিক করে ধরবো, যেই জবটা আমি করব ওখানে ক্লিক করব, করে কপি লিঙ্ক অ্যাড্রেস বলে অপশান আছে, ওটা আমি কপি করে নেব, নিয়ে গিয়ে নতুন ট্যাবে পেস্ট করে নেব। দেখো আবার জবটা খুলে গেছে। এটা একদিনে পেমেন্ট করে, 24 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টা হলে পেমেন্ট করে দেবে। এখানে দেখো 2 নম্বরে দেখো copy and paste the link into your browser লিখে যে লিঙ্কটা আছে, লিঙ্কটার মধ্যে কিন্তু রিব্র্যান্ড বলে লেখা আছে, তোমরা এটাই ফলো করবে। এটা এই জব SEOটা রিব্র্যান্ডের কি না, জাস্ট এটা দেখে তোমরা কনফার্ম করবে। দেখো লিঙ্কের মধ্যে কিন্তু রিব্র্যান্ড বলে মেনশন করা আছে। এবার চলো 2 নম্বর লিঙ্কটা আমরা জাস্ট কপি করে নেব, কপি করে নিউ ট্যাবে পেস্ট করব। দেখো একটা পিন্টারেস্টের পেজ এসছে, তো পিন্টারেস্টের পেজ আমি জাস্ট একটা লেখার উপর ক্লিক করব। দেখো আবার ওয়েবসাইটটা কিন্তু খুলে গেল। তো ওয়েবসাইটটার একদম নিচে চলে যাব। দেখো এখানে কিন্তু ওয়েবসাইটটার ভেতরে অনেকগুলোই পেজ আছে, ঠিক আছে। তো আমি জব পেজে গিয়ে একবার তোমাদের দেখাবো। দেখো ইনস্ট্রাকশনে কি বলেছে, 2 নম্বরে copy and paste the link into your browser, যেটা করলাম। 3 নম্বরে বলেছে visit a view recent post from my website, যেই ওয়েবসাইটের ভেতরে আমরা ঢুকলাম ওখান থেকে 5টা পোস্টে আমাদের ভিজিট করতে হবে। ভিজিট করার পর কিন্তু দেখো এখানে 3 নম্বরে একটা কুপন কোড চেয়েছে প্রুফের মধ্যে। তো সেখানে আমরা 3 নম্বর 5টা পেজ ভিজিট করার পর আমাদেরকে একটা কোড দেবে, সেই কোডটা আমরা 3 নম্বরে বসাবো, তারপর ওপরের প্রুফগুলো দেবো। তো চলো দেখা যাক প্রুফটা, 3 নম্বর প্রুফটা আমাদেরকে কোডটা প্রথমে খুঁজে বের করতে হবে। তো দেখো পেজ ওয়েবসাইটের ভেতরে গিয়ে একদম নিচে চলে আসবে, দেখো ফিচার্ড বলে একটা অপশন আছে, নিচে অনেকগুলো পেজের লিঙ্ক আছে, লেখা আছে, ওই পেজগুলোকে একটার পর একটা আমরা ভিজিট করব। তো চলো প্রথমে একটাতে ক্লিক করলাম, আস্তে আস্তে করে স্ক্রল করে নিচে যাব, কোথায় টাইমার আছে সেটা দেখব।
দেখো এখানে একটা টাইমার চলছে, তো এই টাইমারটা চলাকালীন আমাদের ওয়েট করতে হবে। যখন টাইমারটা শেষ হবে আমরা নেক্সট পেজে যাব, এর আগে কিন্তু নেক্সট পেজে যাব না। দেখো এভাবে করে করে আমি দুটো পেজে চলে গেছি। দেখো 2/5 দেখাচ্ছে, মানে 5-এর মধ্যে দুটো পেজ আমি অলরেডি ভিজিট করেছি। এবার যাব 3 নম্বর, 1 2 3 নম্বর। এবার 3 নম্বর পেজে আমি চলে যাব, গিয়ে নিচে স্ক্রল করব। টাইমারটা খুঁজে বের করতেই হবে আমাদের। দেখো টাইমারটা চলছে। এভাবে করে আমাদের কিন্তু 5টা পেজ ভিজিট করতে হবে। দেখো তিনটে পেজ আমি অলরেডি চলে গেছি, 5/3 শো করছে। তো এবার যাব 4 নম্বর পেজে। এভাবে 5 নম্বর পেজে 1 2 3 4 5 করে যেতে যেতে কিন্তু ওখানে একটা কোড আমাদেরকে দেবে, সেই কোডটা কপি করে এনে আমাদেরকে প্রুফ বক্সে বসাতে হবে। দেখো আমি 5টা পেজ ভিজিট করেছি। পাঁচটা পেজ ভিজিট করার পর কুপন কোড আমাকে দিয়ে দিয়েছে। কুপন কোডটা হচ্ছে May 1, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি জোরে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে দুটো তিনটে অপশান আছে, কপি, শেয়ার আর সিলেক্ট অল। তো আমি কপি করে নেব কোডটা। কপি করে জব পেজে গিয়ে এই যে 3 নম্বরের প্রুফটাতে আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার 1 নম্বর প্রুফে যাই। দেখো submit the 5th URL post visited. আমরা যে 5 নম্বর পর্যন্ত পোস্টগুলো ভিজিট করেছি, এই দেখো এটা হচ্ছে আমার 5 নম্বর পেজ যেটাতে আমি ভিজিট করেছি। তো এটা আমার খোলাই আছে পেজটা, জাস্ট ওপরে সার্চ বার থেকে আমি লিঙ্কটা কপি করে নিয়ে ওখানে দিয়ে দেবো। যেহেতু এখানে বলেছে 5 নম্বর পোস্টে ইউআরএল দিতে, তো আমি ইউআরএলটা দিয়ে দিলাম। এবার আসি 2 নম্বর প্রুফে, please give URLs of the website you have visited in step 4। দেখো স্টেপ 4, এবার স্টেপ 4 কোথায় পাবো? দেখো ওপরে একটু যাব, ওপরে যাওয়ার পর ইনস্ট্রাকশনসে দেখো এই যে 4 নম্বরে একটা লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কটা আমরা কপি করে নিউ ট্যাবে পেস্ট করব। দেখো পেস্ট করার পর এখানে কি বলেছে, click one ads and browse the ad site for 1 minute and visit other pages inside ad website or about product pricing anywhere. তো আমরা এবার আবার কোন ওয়েবসাইটে যেতে বলেছে, এই ওয়েবসাইট মানে হচ্ছে যে কোনো একটা অ্যাড, ঠিক আছে, যে কোনো একটা অ্যাড ওয়েবসাইটে তো অলরেডি আমরা ভিজিট করেছি। এবার আমরা যাব যে কোনো একটা অ্যাডের ভেতর। ধরো একটা অ্যাডের ভেতর আমি গেলাম, গিয়ে এখানে দেখবো অ্যাবাউট আর কন্ট্যাক্ট আস দিতে। এখানে দেখো কি কি দেয়া যাবে বলেছে, কি কোথায় কোথায় যাবে বলেছে, অ্যাবাউট প্রোডাক্ট প্রাইসিং এনিওয়্যার, মানে যে কোনো একটা প্রথমে তুমি অ্যাডের ভেতর যাবে, অ্যাডের ইউআরএলটা সার্চ বার থেকে কপি করবে, কপি করে নিয়ে গিয়ে 2 নম্বর প্রথম প্রুফে দেবে, একটু স্পেস দেবে, ঠিক আছে। তারপর সেই অ্যাডের ভেতরে দেখবে হয়তো সাইডে কোনো স্লিপিং লাইন্স থাকবে, আর নয়তো একদম নিচে, অ্যাডের একদম নিচে ওই অ্যাবাউট আস আর কন্ট্যাক্ট আসের অপশান থাকবেই, ঠিক আছে? যেখানে থাকে নিচে থাক বা উপরে থাক। আমি দেখো তিনটে স্লিপিং লাইন্সে গিয়ে কিন্তু অ্যাবাউট আস আর কন্ট্যাক্ট আসের অপশান পেয়ে গেছি। তো প্রথমে আমি অ্যাবাউট আসটা ক্লিক করব। অ্যাবাউট আসটা ক্লিক করে ওপরে সার্চ বার থেকে ইউআরএলটা নিয়ে এখানে বসাবো। অ্যাবাউট আসের লিঙ্ক দিলাম, আর একটু স্পেস দিয়ে আবার অ্যাডের পেজে চলে যাব। গিয়ে দেখো অ্যাবাউট আসের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এবার লাস্ট হচ্ছে কন্ট্যাক্ট আস। তো কন্ট্যাক্ট আস পেজটা আমি খুলে নিলাম। আবার ওপরে সার্চ বার থেকে লিঙ্কটা কপি করে আমি পেস্ট করে দিলাম। তো দেখো কি কি প্রুফ দিলাম। আমরা যে 5টা পেজ ভিজিট করেছি সেই লাস্টের পেজটা, মানে 5 নম্বরের পেজটার ইউআরএল ওপরে সার্চ বার থেকে কপি করে নিয়ে প্রথম প্রুফে দিয়ে দিলাম। 2 নম্বরে কি বলেছে, please give URLs of the website you have visited in step 4। তো স্টেপ 4 কোথায় আছে? ইনস্ট্রাকশনে যে স্টেপ 4টা আছে ওটার লিঙ্কে গিয়ে আমরা কিন্তু খুঁজে নিয়েছি কি কি দিতে হবে। কি দিতে হবে, ওই যে আমি 5 নম্বর পেজে স্টে করেছিলাম, ওখান থেকে আমি কোডটাও পেয়েছি। সেই পেজের মধ্যে থেকে যে কোনো একটা অ্যাডে গেছি আমরা, অ্যাডে গিয়ে সেখানে অ্যাডের ইউআরএল প্লাস কন্ট্যাক্ট আস আর অ্যাবাউট আসের ইউআরএল দিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে যেটা তোমরা দেখেছো, একটার পর একটা পেজ ভিজিট করে যেটা আমরা কোড পেয়েছি, সেই কোডটা 3 নম্বরে আমরা দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে, এবার প্রুফ কমপ্লিট। এবার আমি জবটা সাবমিট করব। দেখো আমার জবটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এবার আমি 3টে স্লিপিং লাইন্সে গিয়ে ফিনিশ টাস্কে যাব, গিয়ে কিন্তু জবটা দেখব। দেখো আমার জবটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার এটা কিন্তু 24 ঘন্টায় পেমেন্ট করবে। তো চলো এভাবে তোমরা রিব্র্যান্ডের এসইও করতে পারবে। এই সবকটাই কিন্তু রিব্র্যান্ডের এসইও, ঠিক আছে? তো তোমরা ঝটপট করে ভিডিওটা ভালো করে দেখবে আর এসইওগুলো করে নেবে। এটা রিব্র্যান্ডের এসইও কিন্তু রোজই আসে, আর রোজই কিন্তু 15 থেকে 20টা একসঙ্গে আসে। তো যেহেতু এখানে দেখো আমি যদি এখানে ক্লিক করে দিই, এটা ফার্স্ট কপি করে নিলাম, তো তারপর তোমাদের দেখাবো। দেখো আমি যদি এখানে ডিরেক্ট ক্লিক করে দিই, ঠিক আছে, দেখো দেখাচ্ছে জবটা আমি কমপ্লিট করেছি। এবার যদি আমি গিয়ে সার্চ করি এসইওগুলো কিন্তু নেই, দেখো নেই। তাহলে আমাকে আবার রিফ্রেশ করে খুঁজে বের করতে হবে, তাই না? রিফ্রেশ করে আমাকে আবারও খুঁজে খুঁজে বের করতে হবে। তার জন্যই বলেছি যে এই পেজটাতে কোনো কিছুতে হাত দেবে না। দেখো কপি করে নিয়েছিলাম বলে আমার কিন্তু পেজটা এখানে নিউ ট্যাবে খুললে আমার কিন্তু খুলে যাচ্ছে। তাই তোমরা যখন একসঙ্গে অনেকগুলো জব আসে জাস্ট এইভাবে ক্লিক করে ধরবে, করে কপি লিঙ্ক অ্যাড্রেস করে নতুন ট্যাবে পেস্ট করে সেই কাজটা করবে। করা হয়ে গেল, জবটা সাবমিট করে দিলে, তারপর সেই ট্যাবগুলো তুমি কেটে দিলে।
প্রত্যেকটা ট্যাব তুমি কেটে দেবে, আবার সেই মেন পেজে ফিরে আসবে। মেন পেজে ফিরে এসে আবার অন্য একটা জবে এভাবে ক্লিক করবে, কপি লিঙ্ক অ্যাড্রেস করবে, করে নিউ ট্যাবে পেস্ট করে কাজ করবে। যদি এভাবে করো তাহলে তোমাদের অনেকটা টাইম বেঁচে যাবে। আর একবার যে পেজে কাজ এসছে সেই পেজে যদি ডিরেক্ট তুমি এভাবে ক্লিক করে দাও তাহলে কিন্তু বাকি জবগুলোও চলে যাবে, ঠিক আছে? তারপর তোমার ফিডে আবারও আসবে, কিন্তু তোমাকে সেটা রিফ্রেশ করে আনতে হবে, ঠিক আছে? তো চলো আমি আমার তরফ থেকে সবটা বলে দিলাম, এবার তোমরা ভিডিওটা দেখে ঝটপট জবগুলো করে নিও। Thank you for watching.